আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার রেসিপি নিয়ে এসেছি বিটের লুচি। এতটাই মজাদার আর টেস্টি যে বলার নেই। চলুন তাহলে দেখতে থাকুন। বিটগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, ওর ওপরে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা সবগুলোকে আমি মিক্সিতে ভালো করে বেটে নিব। বাটা আমার হয়ে গেছে। বিসমিল্লাহ বলে ইন্ডাকশানে কড়াইটা চাপাইলাম, এক চামচ ঘি দিয়েছিলাম ওর উপরে। ঘিটা আমার গরম হয়ে গেছে, ওর ওপরে হিং দেব সামান্য পরিমাণে। তারপরে দিব অল্প পরিমাণে কালো জিরে, ওটাকে ভাজতে হবে। তারপর আমার বিট বাটাগুলো ওর ওপরে দিয়ে দিলাম। তারপরে দিব স্বাদ মতো লবণ। এটাকে নাড়তে হবে, টাইট হবে, তার জন্য ছোলার বেসন দিতে হবে যাতে এটা একটু রসটা টেনে নেয়। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। ওর ওপরে আবার স্বাদ মতো চিনি দিলাম। এটাকে ভালো করে একদম শুকনো করে ওটাকে নামিয়ে নিয়েছি। আমার বিটের পুরটা হয়ে গেছে। এবার আমি ময়দা ভিজাবো। ময়দা নিয়ে নিয়েছি, ওর ওপরে সামান্য পরিমাণে চিনি দেবো। তারপরে আমি দেবো স্বাদ মতো অল্প পরিমাণে লবণ, তারপরে জোয়ান, তারপরে একটু সাদা তেল। সবগুলোকে এবার ময়ান করে নিতে হবে ভালো করে মেখে। তারপরে আমি দেব গরম পানি, এটাকে টাইট করে মাখতে হবে। মেখে আমি দশ মিনিট রেস্ট রেখেছি। তারপরে আমি দশ মিনিট পরে ময়দাটা নিয়ে একটা একটা করে বল বানিয়ে ওর ভিতরে পুরটা ভরে সবগুলোকে ওইভাবেই করে নিয়েছি। একটা একটা করে বিটের লুচিগুলো আমি বেলে নিলাম। বিসমিল্লাহ বলে কড়াইটা আগেই চাপিয়েছিলাম, তেল আমার গরম হয়ে গেছে, লুচিগুলো দিয়ে দিয়েছি। লুচি আমার সব একটার পর একটা অমনি করে ভেজে নিতে হবে। লুচিগুলো আমার এত সুন্দর ফুলেছিল, দেখতেও যেমন সুন্দর, খেতেও সুস্বাদু লেগেছিলো। ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।